প্রাণপ্রিয় ভাই বোন বন্ধু, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদন নিউজ দেখছেন আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। হয়তো কেউ ঘরে বাইরে রাস্তাঘাটে পথে প্রান্তরে দেশে কিংবা বিদেশে দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম রয়েছি খুলনা ৫ আসনের ধানের শীষের প্রার্থী মোহাম্মদ আলী আসগর লবি ভাইয়ের নির্বাচনী এলাকায়। এই খুলনা ৫ আসনের প্রাণকেন্দ্র ডুমুরিয়ায় রয়েছে। এখানে কিন্তু অগণিত নারী নেত্রী দেখতে পাচ্ছি। আমরা তো জানতে চাবো এই ডুমুরিয়া আসনের আলী আসগার লবি ভাইয়ের বর্তমান নির্বাচনী পরিস্থিতি কি?
আলী আসগার লবি ভাই সে একটা খুবই ভালো ছেলে, তাদের আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।
তা আপনি কি বলবেন?
অবশ্যই আমরা চাবো যে আলী আসগার লবিকে জয়যুক্ত করার জন্য।
আলী আসগার লবির প্রতি আপনাদের এত আন্তরিকতা কেন?
সে মানুষটা খুব ভালো।
আপনি বলবেন কি আলী আসগার লবি সম্বন্ধে?
আলী আসগার লবি ভাই আমাদের খুব নয়নের মণি, সে আমাদের ডুমুরিয়ার ছেলে, তাকে আমরা প্রাণপ্রিয় ভাই হিসেবে মানি। সে আমাদের আগামীতে ধানের শীষে বিজয়ী করে আমাদের মাঝে ধানের শীষের উপহার দিবে।
আপনি কি বলবেন আলী আসগার লবি ভাই সম্বন্ধে?
সে অনেক ভালো মনের মানুষ এবং আমরা চাই সে এইখানে জিতুক।
আপনি আরো কিছু বলতে চাচ্ছেন?
সে মানুষটা যেরকম তার মনটাও সেরকম ভালো।
তো আপনার কাছ থেকে তো জানতে চাচ্ছি আলী আসগার লবি ভাই
অবশ্যই আমরা তাকে চাই।
তাকে চাচ্ছেন, কারণ কি?
অবশ্যই, কারণ সে অনেক ভালো মনের একজন মানুষ।
ভালো মনের মানুষ। আপনি কি বলবেন আলী আসগার লবি সম্বন্ধে?
আলী আসগার লবি ভাই খুবই একজন ভালো মানুষ, তাকে আমরা এমপি প্রার্থী দেখতে চাই এবং ধানের শীষে ভোট দেব।
আপনারা কতটুকু কাজ করেছেন আলী আসগার লবি ভাই সম্বন্ধে?
তার জন্য আমরা অনেক কাজ করেছি আর এখনো করব। হাতে হাত কাঁধে কাঁধ মিলাই তার জয়যুক্ত করব। হাটে ঘাটে মাঠে যেখানে বসবো তার জন্য আমরা ভোট চাবো। ভোটের জন্য মা বোনদের কাছে যাবো, দাঁড়াতে
আজকে যে প্রোগ্রামে আপনারা কতজন লোক এখানে উপস্থিত ছিলেন?
200 হতে পারে।
দর্শক, প্রবীণ নেতা আলী আসগার লবি, যার কোনো তুলনা নাই, তার সাথে আমরা তার যে চিত্রগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তিনি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করবেন। যা ছিল এখানের এই মহিলা নেতৃত্ব থেকে আপনাদেরকে জানাতে সক্ষম হলাম। এই ছিল এই পর্যন্ত। সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।